শালার বিয়া করে জীবন আমার তেজপাতা হয়ে গেছে কেবল, আগে জানলে বিয়াই করতাম না।
কিরে ভাই, কি হইছে তোর?
আর কইস না, বিয়া করে জীবনটাই শেষ। আর শুনলাম তোরা বলে ভালো গান করস, একটা গান কর দিয়ে আমার মনটা ভালো হোক।
তাহলে গান তো সাকিব ভালো গাইস, তাহলে একটা গান শুরু কর।
একটা গান। তাহলে গান।
হ্যাঁ গান।
কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল, এতদিনে বুঝলাম আমি হারামজাদি নষ্টের মূল, এতদিনে বুঝলাম আমি হারামজাদি নষ্টের মূল।
আহা,
সকরিয়া বিয়াহ কইরা বউ আনিলাম ঘরে, সকরিয়া বিয়াহ কইরা বউ আনিলাম ঘরে, আশা ছিল ভালো মন্দ খাওয়াইবে আমারে, আশা ছিল ভালো মন্দ খাওয়াইবে আমারে, নিজে খাইরে উদার করে, নিজে খাইরে উদার করে, আমারে খাই পাতলা ঝোল। এতদিনে বুঝলাম আমি হারামজাদি নষ্টের মূল, এতদিনে বুঝলাম আমি হারামজাদি নষ্টের মূল। হয়েছে।